আসসালামু আলাইকুম dear student, welcome my another new video. তোমাদের জন্য বিজ্ঞান শিক্ষার ধারাবাহিকতার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। সেটা হলো ইলেকট্রন বিন্যাসের একটা গুরুত্বপূর্ণ নিয়ম। এটা হলো হুন্ডের নীতি কি, হুন্ডস রুল, হুন্ডের নীতি কি। তাহলে আমরা হুন্ডের নীতিটা পড়ে ফেলি। হুন্ডের নীতিটা হলো সমশক্তি সম্পূর্ণ অরবিটালগুলোতে ইলেকট্রন এমনভাবে প্রবেশ করবে, অর্থাৎ যে অরবিটালগুলোর শক্তি সমান, তাহলে সমশক্তি সম্পূর্ণ অরবিটালগুলোতে ইলেকট্রন এমনভাবে প্রবেশ করবে যেন তারা সর্বাধিক সংখ্যক বিজোড় বা অযুগ্ম অবস্থায় থাকতে পারে। অযুগ্ম মানে বিজোড়, এবং বিজোড় ইলেকট্রনগুলোর স্পিন সবসময় একমুখী হবে। স্পিন অর্থ হলো ঘূর্ণন। এখন আমরা এখানে সোডিয়াম এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে হুন্ডের নীতিটা ব্যাখ্যা করব। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, ইলেকট্রন সংখ্যা 11। তাহলে ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s1। যদি আমরা এখানে বক্স আকারে দেখি তাহলে 1s দুইটা ইলেকট্রন আছে পরিপূর্ণ, একটা স্পিন একমুখী আর একটা তার বিপরীতমুখী। 2s2 দুইটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ আছে 2s orbital, তাহলে এখানে একটা ইলেকট্রন একমুখী আর একটা তার বিপরীতমুখী। এখানে 2p6, এখানে 2p অরবিটালটা তিন ভাগে বিভক্ত, 2px, 2py, 2pz। তাহলে আমরা এখানে কি করব, প্রথমে একটা করে স্পিন প্রবেশ করাবো, একটা করে ইলেকট্রন একমুখী করে প্রবেশ করবো। এখানে একটা যাবে, পরবর্তীতে এখানে একটা যাবে, আবার একটা যাবে, তাহলে তিনটা চলে গেল, আরও বাকি থাকে তিনটা। সেই তিনটা বিপরীতমুখীভাবে ঢুকবে। আর একটা ইলেকট্রন দিলাম বিপরীতমুখী, আর একটা বিপরীতমুখী, আর একটা বিপরীতমুখী, বাকিটাকে একটা ইলেকট্রন। সেই বাকি ইলেকট্রনটা এখানে আমার 3s1-এ চলে গেল। দ্বিতীয়ত আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখব। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p4। যদি আমরা বক্স আকারে দেখি তাহলে 1s2 প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন বিপরীতমুখীভাবে বিপরীত স্পিনে প্রবেশ করলো পরিপূর্ণ। 2s2 দুইটা ইলেকট্রন বিপরীতমুখীভাবে প্রবেশ করলো। অনুরূপভাবে 2p তিনটা বক্স করলাম, 2px, 2py, 2pz। Electron আছে চারটা। প্রথমে একমুখীভাবে তিনটা ইলেকট্রন প্রবেশ করবে, এখানে একটা যাবে একমুখী, এখানে একটা, এখানে একটা, সবগুলোর স্পিন এক, বাকি থাকে একটা ইলেকট্রন। সেই একটা ইলেকট্রন বিপরীতমুখীভাবে এখানে প্রবেশ করবে। এটাই হলো হুন্ডের নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করার নিয়ম। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you so much.